আমি জানি না কিভাবে ডাকলে আপনি আমার ডাকে সাড়া দিবেন। আমি জানি না কিভাবে চাইলে আপনি আমার চাওয়া পূরণ করবেন। আমি জানি না কিভাবে হাত উঠালে আপনি আমার হাত দুটো ভরে দিবেন। আমি জানি না কিভাবে দোয়া করলে আপনি আমার দোয়া কবুল করবেন। কিন্তু আপনি তো আপনার গুনাহগার বান্দার অন্তরের সব কথাই জানেন। ইয়া রব, আপনি তো অন্তরটাই দেখেন এবং আপনি তো বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তোমরা আমার কাছে বেশি বেশি চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করে দিব। আপনি তো বলেছেন খালি হাতে ফিরিয়ে দিতে আপনি লজ্জাবোধ করেন। আমার যোগ্যতার বাহিরে আপনি অনেক কিছুই দান করেছেন। আমি এখনো বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না। আমি জানি আমি ছাড়া আপনার অনেক উত্তম বান্দা রয়েছে, কিন্তু আপনি ছাড়া আমার আর কেউ নেই। আমার আবদার করার মতো, ডাকার মতো, চাওয়ার মতো আপনি ছাড়া আর কেউ নেই। হে আমার রব, আমায় আপনি আপনার রহমতের চাদরে আবৃত করে নিন।